জামাত ইসলাম কি তৎকালীন যেই মিলিটারি ক্র্যাকডাউন শুরু হয় ২৫শে মার্চে ১৯৭১ সালের ২৫শে মার্চে, এই মিলিটারি ক্র্যাকডাউন এর পক্ষে ছিল? আপনার কথা তো মনে হচ্ছে ছিল।
না, শুরুতে তো ছিল না।
সেজন্যই আপনি
ক্র্যাকডাউনের পক্ষে ছিল না। কিন্তু আমি যেটা বলছি, অলমোস্ট এমন ট্র্যাপে তারা ফেলে দিয়েছিল যে শেষ পর্যন্ত এটা সমর্থন না করে জামাতের পক্ষ থেকে কোনো দ্বিতীয় পথ ছিল না।
মানে সেটা কেন? মিলিটারি ক্র্যাকডাউন হচ্ছে, নিরীহ মানুষ মারা যাচ্ছে। তাদের জামাত ইসলামের ইসলামী দল হিসাবে, জনগণের পক্ষের দল হিসাবে তো তার বিরোধিতা করার কথা। আপনি বলছেন যে উপায় ছিল না। এটার মানেটা কি?
বিরোধিতা করার জন্য যে প্রিপারেশন দরকার ছিল, একা জামাতে ইসলামের পক্ষে সেটা সম্ভব হতো না। হলে তাকে হয় তাদেরকে আওয়ামী লীগের মতো ইন্ডিয়াতে পালাতে হতো।
হু, হু।
দেশে থেকে এটা করা জামাতের পক্ষে, একটা ছোট দল হিসাবে জামাতের পক্ষে সম্ভব ছিল না কোনো মতেই। সেজন্যই তারা অনেকটা বাধ্য হয়েই নিজেদের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু তাতে রাজি হইতে হয়েছে বলে গোলাম আযম সাহেবের যে টিক্কা খানের ওখানে যাওয়া, তারপর ওর বিবরণ উনি নিজেও লিখছেন, আমিও লিখছি ওগুলা। ওখানেই বোঝা যায় যে একরকম ফাঁদে পড়েই তারা এদিকে পা দিতে বাধ্য হয়েছে আর কি।
কার ফাঁদে পড়ে? পাকিস্তানি আর্মির ফাঁদে পড়ে?
আর্মির ফাঁদে পড়ে।
কিন্তু জামাত ইসলাম তো ওই ৭১ এর সময় যেই গভর্নমেন্ট গঠিত হয় পাকিস্তানের, সরকার গঠিত হয়, সিভিল গভর্নমেন্ট। সেখানে ২ টা মন্ত্রিত্বের পদ নেন না? আব্বাস আলী খান এবং আ ইউসুফ সাহেব, মৌলানা ইউসুফ।
হ্যাঁ, হ্যাঁ, নিয়েছেন। এগুলারও প্রচুর আলোচনা, হ্যাঁ, এগুলারও প্রচুর আলোচনা ভিতরে ভিতরে হয়েছে যে তারা যাবেন কি যাবেন না, যাওয়া উচিত কি উচিত নয়। তখনও দুদিকেই মত ছিল। লোকজন কিছু কিছু বলছে যে যখন নেমেই গেছি এখন পুরোপুরি নামাই ভালো, না হয় এক পা এদিকে এক পা ওইদিকে দিয়ে তো কাজ হবে না, তো দায়িত্ব নেওয়াই উচিত। দায়িত্ব নেবে কি নেবে না এ নিয়েও প্রশ্নের অবকাশ ছিল, লোকেরা প্রশ্ন করেছে, চিন্তা করেছে, এই আর কি।
জি, জি।
তো এগুলা ঠিক যেটা বলা যেতে পারে যে উইলিংলি, এনথুসিয়াস্টিকলি তারা এর মধ্যে যান নাই।
আচ্ছা, আচ্ছা।